তো স্ক্রিনে যে ফটোগুলো দেখতে পারলেন, এই ফটোগুলো তৈরি করার জন্য কিন্তু প্রম্পটের প্রয়োজন হয়। তো আমরা এই ছবিগুলোর জন্য প্রম্পট কীভাবে তৈরি করব, তো আজকের ভিডিওতে এটা দেখানো হবে। তো ভিডিওটি না পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো গুগল প্লে স্টোরে গিয়ে লিখবেন ChatGPT। তো ChatGPT লিখলে একটি পিডিএফ আসবে, তো ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে বিধায় আমি ইনস্টল করলাম না। এরপর কন্টিনিউ উপর ক্লিক করবেন। তো কন্টিনিউ উপর ক্লিক করার পর গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন। তো আমি আমার গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিলাম। তো সাইন ইন করে নেওয়ার পর কোনো ফটো আইকন আছে, তো এটার উপর একটা ক্লিক করে আপনি আপনার গ্যালারি থেকে একটি ফটো ক্লিক করে নেবেন। তো আমি এই ফটোটি প্রম্পট তৈরি করব। তো এই ফটোটি উপর ক্লিক করে অ্যাড করে নিলাম। তারপরে এই লেখাটি আপনি এটা লিখে দেবেন। তো লেখা হয়ে গেলে নিচে আরও আইকনের উপর একটা ক্লিক করবেন। তো এর আইকনে ক্লিক করার পর দেখুন আমাদের একটি প্রম্পট দিয়ে দিয়েছে। তো আমরা এখানে প্রম্পটটি কপি করে নিতে হবে। তো এই প্রম্পটটি কপি করে নিতে, তো প্রম্পটটি কপি করা হলে গুগল জেমিনি অ্যাপটি ওপেন করবেন। তো এবং প্রম্পট এখানে পেস্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন এই জায়গায় লেখাটি পেস্ট করে দেবেন। তো আমি আমার লেখাটি পেস্ট করে দিলাম। তো এরপর এর আইকনের উপর একটা ক্লিক করে দেবেন। তো এর আইকনের উপর ক্লিক করে দিয়ে কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের হিসাবে ছবিটি তৈরি হয়ে গেছে। তো আপনি চাইলে এরকম।